বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। সাতই নভেম্বরের চেতনায় মুক্তিযোদ্ধাদের সমাবেশ করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয় প্রেস ক্লাবের সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারত বাংলাদেশের মানুষের বিরোধিতা করলে দেশের মানুষ তা মেনে নেবে না। তিনি বলেন, ভারতে বসে হাসিনা বিভিন্ন গণমাধ্যমকে ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু তার মাঝে কোনো অনুশোচনা নেই। বিএনপির মহাসচিব বলেন, একটা শক্তি চেষ্টা করছে একাত্তরকে নিচে নামাতে, তারা শুধু চব্বিশের আন্দোলনকে বড় করে দেখাতে চায়। দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, দেশের জন্য জুলাই সনদ প্রয়োজন নেই, কারো কারো জন্য হতে পারে, দেশের জন্য প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচন। ক্ষমতায় যাবার লোভে একটি ধর্মাশ্রয়ী দল বিশৃঙ্খলা করার চেষ্টা করছে বলেও মন্তব্য তার। সমাবেশে বিএনপি নেতারা মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগের পাশাপাশি জামাতকেও নিষিদ্ধ করার দাবি জানান।
সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, তুমি কি অ্যাপোলজি চাইবে, মাপ চাইবে এর জন্য, তোমার কর্মকাণ্ডের জন্য? সে বলছে, না, আমি কোনো অ্যাপোলজি চাইব না। সেই মহিলা, সেই ব্যক্তি আজকে অপপ্রচার চালাচ্ছে ভারতে বসে। ভারত সরকারকে খুব পরিষ্কার করে আমরা বলতে চাই যে হাসিনাকে আপনারা বাংলাদেশে ফেরত দিন এবং তার যেখানে বাংলাদেশের আইনে যে বিচারের মুখোমুখি তাকে হবে, সেই বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করে দিন। সব সময় বাংলাদেশের বিরোধিতা করবেন না, মানুষের বিরোধিতা করবেন না, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না।